এক নম্বর seven x minus three y সমান কত থার্টি ওয়ান, এটা হচ্ছে এক নং সমীকরণ। আর হচ্ছে এটা nine x five y সমান ফোরটি ওয়ান সমান কি দুই নং সমীকরণ।
minus ওয়ান নং সমীকরণ
এখন আমরা লিখবো যে কি এক নং সমীকরণ হতে হবে কি
সমীকরণ হতে পারে।
সমীকরণ, আমরা সমীকরণ এটা লিখবো seven x minus three y সমান কি থার্টি ওয়ান। এদিকে কি দেবো বা দিব, এদিকে বা দিলে দেখো কীরকম আমরা কি বলছি সেভেন এক্স, এটা কি দেখো সেভেন এক্স এদিকে এদিকে নিয়ে আসবো, ঠিক আছে থার্টি ওয়ান, ঠিক আছে প্লাস মাইনাস হয়ে যাবে, আর এদিকে মাইনাস এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কি হয়ে যাবে থ্রি ওয়ান থ্রি ওয়াই হয়ে যাবে।
হ্যাঁ, প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে।
এখন আমরা কী করবো থ্রি ওয়াইটিকে নিয়ে আসবো, ঠিক আছে এদিকে আমরা এটা নিয়ে যাবো seven x minus thirty one, ঠিক আছে।
হ্যাঁ, thirty one.
এখন আমরা এখানে লিখতে হবে পক্ষান্তর করে, আর ওদিকে আমাদের কি মাইনাস ওয়ান এটা ওইভাবে গুণ করে এটা লিখতে হচ্ছে না, আমরা একেবারে ইয়ে করে দিছি। এবার দেখো আমরা ওয়াইটা রেখে দেবো, গুণ আকার ভাগ আকার হয়ে যাবে, ঠিক আছে।
হুম
Seven x minus three one এটা কি হবে থ্রি, এটা হচ্ছে তিন নং সমীকরণ। এখন আমরা লিখবো হচ্ছে কি দুই নং সমীকরণে কি লিখবো,
দুই নং সমীকরণ নাইন এক্স মানে
দুই নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই কি ওয়াই এর মান বসিয়ে পাই।
ওয়াই এর মান বসিয়ে হয় পাই
আমরা এই দুই নং সমীকরণটা আগে লিখবো, nine x minus five y সমান কি ফোরটি ওয়ান। এখানে আমাদের বা দিতে হবে, এখানে নাইন এক্সটা লিখবো, মাইনাস ফাইভ দিব, ওয়াই এর মান কোনটা এটা seven x minus thirty one by কত তিরিশ সমান ফোরটি ওয়ান।
থ্রি।
এদিকে ফেলে দিতে হবে। এখন আমরা কি করবো দেখো সরাসরি তিন লসাগু নিয়ে নেবো, ঠিক আছে।
হ্যাঁ, সাতাশ
এটা তিন নং সাতাশ, এক্স মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা কত
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পাঁচ সাতা পঁয়ত্রিশ এক্স, তাহলে দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, আবার পাঁচ পাঁচ আর একত্রিশে গুণ করতে হবে, কত হবে এক, পাঁচ into thirty one equal সমান কত হবে মাইনাসে মাইনাসে কত হবে প্লাস একশো পঞ্চান্ন, তাহলে চল্লিশ।
প্লাস
এখানে বাদ দেবো। এখন আমরা এটা আট গুণন করবো, কী করবো আট গুণন করলে আমরা এটা লিখে ফেলবো কোনটা এটা
আট গুণ
Seventy x minus thirty five x plus one hundred fifty five, three একচল্লিশে গুণ করলে কত? থ্রি ইন্টু ফোরটি ওয়ান একশো কত? তিরিশ। তাহলে আমরা কী করবো? এটা এটার থেকে এটা কী দিব? এটার থেকে এটা বিয়োগ দিব, প্লাস মাইনাসে মাইনাস না?
হ্যাঁ।
পঁয়ত্রিশ থেকে কী গেলে কত? এইট এক্স কত?
এইট এক্স
মাইনাস দিতে হবে, কারণ বড়টার আগে কি চিহ্ন? মাইনাস চিহ্ন।
মাইনাস চিহ্ন।
এইট এক্স প্লাস একশো তেইশ। এখানে কিন্তু আট গুণন দিতে হবে।
তেইশ।
কী দিতে হবে?
আট গুণ।
আট গুণন, আট গুণন করে। এখন দেখো এটা এটা আমরা কি করব? পক্ষান্তর করব। মাইনাস এইট এক্স রেখে কি করব? সমান একশো তেইশ প্লাস চিহ্ন কি হয়ে যাবে? মাইনাস হবে একশো পঞ্চান্ন, একশো কি পঞ্চান্ন।
মাইনাস
এখানে কি লিখিতে হবে?
পঞ্চান্ন।
পক্ষান্তর করে কি?
পক্ষান্তর করে।
পক্ষান্তর করে, ঠিক আছে।
হুম।
এখন কি করবো দেখো, মাইনাস এইট এক্স একশো, দেখো একশো তেইশ বিয়োগ কত? একশো পঞ্চান্ন সমান বত্রিশ এক্স, বত্রিশ শুধু কি বত্রিশ, কেন বড়টা কি চিহ্ন?
একশো পঞ্চান্ন মাইনাস চিহ্ন।
মাইনাস চিহ্নের জন্য। এখন আমরা কি করবো দেখো, একটু সময় ধরে
এক্স রেখে দেব।
এক্স রেখে দেবো, এক্স রেখে দিলে হয়ে যাবে বাঁকা আকার হয়ে যাবে গুণটা, ঠিক আছে।
হুম।
উপরে মাইনাস বত্রিশ, নিচে কি মাইনাস এইট, তাহলে কি হবে? চার বত্রিশ, চার কি বত্রিশ।
বত্রিশ।
সুতরাং এক মাইনাসে মাইনাসে আবার কাটা যাবে, ঠিক আছে। সুতরাং এক সময় কি ফোর, এক সময় কি ফোর।
ফোর।
এখন আমাদের এক্সের মান বের করে ফেলছি, ঠিক আছে। এক সময় কত?
হ্যাঁ, ফোর।
ফোর। এখন আমরা লিখবো কি তিন তিন নং সমীকরণে, এখন তিন নং সমীকরণে কি এর মান বসিয়ে পাই?
সমীকরণ
এক্স এর মান বসিয়ে পাই,
এক্স এর মান বসিয়ে পাই,
এক্স এর
মান বসিয়ে পাই
মান বসিয়ে পাই। তিন নং সমীকরণটা লিখবো। তিন নং সমীকরণ কি লিখছি আমরা? ওয়াই সমান, তিন নং সমীকরণ হচ্ছে এটা কি তিন নং, আমরা তিন নং সমীকরণে এটা লিখবো ওয়াই সমান সেভেন এক্স, ওয়াই সমান কি seven x minus thirty one by কি থ্রি।
Seven x. থ্রি।
এটা হচ্ছে কি তিন নং সমীকরণ। এখন আমরা কি করবো দেখো, ওয়াই সমান সেভেন ইন্টু এক্স এর মান কত? Four minus thirty one by three.
Four.
এখন ওয়াই সমান কি করবো? গুণ করবো, চার সাথে কত? আঠাশ, চার সাথে কত?
আঠাশ। আঠাশ।
আঠাশ, একত্রিশ, তিরিশ। ওয়াই সমান কত? আঠাশ থেকে একত্রিশ থেকে আমরা কি করবো দেখো,
আঠাশ বিয়োগ দিব থার্টি ওয়ান
মাইনাস থ্রি কত?
Minus three.
Three. যেহেতু বড়টা কি চিহ্ন? মাইনাস চিহ্ন, সেই জন্য মাইনাস থ্রি থ্রি চলে যাবে, আর কি থাকবে? ওয়ান।
ওয়ান।
সুতরাং ওয়াই সমান কি হবে? মাইনাস ওয়ান। ওয়াই সমান কি হবে?
Minus one.
Minus one. Y সমান কি হবে?
Minus one.
সুতরাং কি নির্ণয় সমাধান কি?
নির্ণয় সমাধান।
সমাধান এক্স ওয়াই সমান কত? এক্স ওয়াই সমান কত? এটাতে কত হয়েছে? ওয়াই এর মান কত হয়েছে?
এক্স এর মান ফোর।
ফোর। ওয়াই এর মান কত?
ওয়াই এর মান মাইনাস ওয়ান।
এটা হচ্ছে আনসার। এটা হচ্ছে কি?
আনসার।
আনসার।